আকাশে এমন সমর্পণের চাঁদ, সত্যি বলছি, আগে আমি কখনো দেখিনি। নিরাপত্তারক্ষীরা ঘোরাঘুরি করছিল সরকারি রাস্তায়, আর সে এরই ফাঁকে আমার ঘাড়ে গলায় মাখিয়ে দিয়ে গেল নোনতা জ্যোৎস্না। আকাশে এমন সর্বনাশা চাঁদ, সত্যি বলছি, এর আগে ওঠেনি কখনো। আমার সামনে পিছনে জোয়ান মিনিবাসগুলো মানুষ গিলতে গিলতে চলেছে রাক্ষসের মতো, আর সে আমার আগে আগে জোর পায়ে হাঁটতে হাঁটতে চেঁচিয়ে বলল, আমায় ধরো। আমি প্রাণ হাতে নিয়ে টপকাতে লাগলাম যমদূত একটার পর একটা। সে এক ভারী বিপজ্জনক খেলা। জোয়ান মদ্য মিনিবাসগুলো যখন ঝিমিয়ে গিয়ে ঢুকে পড়ল গ্যারেজে, গ্যারেজ ঢুকে পড়ল ঘুমে, ঘুম ঢুকে পড়ল পাতালে, আমি ভূতের মতো দাঁড়িয়ে রইলাম নিভে যাওয়া রাস্তায়। কোথায় জানি না ঘাড়ে গলায় গড়িয়ে পড়ছে নোনতা অবসাদ। একটু দূরে, একটু উপরে চাঁদ তখনও কোনো একটা সম্পর্কের জন্য নিঃশব্দে মরে যাচ্ছিল।